আবার খালি কেরোসিন মার একটু পর পর।
সাদা গেঞ্জি।
এ ভাবি,
কার লাগবে?
আমার দে ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে চলে আসছি নতুন একটা ভ্লগ এবং আজকে আমরা সবাই মিলে যাব গ্রিল করতে। আর এখন ফিনল্যান্ডের সামার চলছে এবং এত সুন্দর ওয়েদার, সো এই ওয়েদারে আসলে গ্রিল পার্টিটা করাটা মাস্ট। আর এটা এখানে খুবই নর্মাল। তো আমরা সকাল থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম, তো এই কারণে আসলে ভর্তা ভাত খেয়ে আসলে আমরা বের হব। তো এখানে রিয়া দায়িত্ব নিয়েছিল নাস্তার, তো স্যান্ডউইচ রেডি করছিল, পাস্তা এবং মোটামুটি সব কিছুই। তার সাথে ও মেরিনেটও করছিল মাংস, আমি জাস্ট তাকে হেল্প করছিলাম এই টাইমটাতে। আর এই জায়গাটাতে আমরা মাংস মেরিনেট করে রাখছিলাম। সবাই জানেন যে 3-4 ঘন্টা আগে অ্যাটলিস্ট মেরিনেট না করলে আসলে খেতে ভালো লাগে না। একদিন আগে যদি করতে পারতাম তাহলে আরও ভালো হতো, বাট হুটহাট প্রিপারেশনের জন্য আমরা 3-4 ঘন্টা আগেই আর কি মেরিনেট করেছি। এখানে আমি ফুলফিল রেডি হয়ে গিয়েছি এবং আমরা ওয়েট করছিলাম বাকি মানুষজনের জন্য। এবং এই যে আমরা কিন্তু রওনাও দিয়ে দিয়েছি এবং খুবই সুন্দর ওয়েদার ছিল। এবং এই যে দেখেন এই দুইটা কিউট পুতুল দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এবং আমরা আজকে এসেছি কুসি ইয়ারভিতে এবং এটা বেশ বড় এবং খুবই খুবই সুন্দর। আমরা আগের দিন রাতে এসে দেখে গিয়েছি এবং পরের দিন এই তো আমরা গ্রিল করতে আসছি। এবং এসে দেখলাম এত মানুষ এখানে, ওরা আউরিঙ্কো নিচ্ছিল এবং খুবই খুবই সুন্দর। এবং এই যে দেখেন এখানে আমরা প্রিপারেশন স্টার্ট করেছি, যদিও আমরা জানতাম না যে এখানে আলাদাভাবে আগুন জ্বালানো যাবে না, তো আমরা নিজেদের মতো করে স্টার্ট করছিলাম, কারণ এখানে অনেকে পর্ক খায় এবং অনেক কিছু, তো সেই কারণে আসলে কমন যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আমরা গ্রিল করতে চাচ্ছিলাম না। তো আমরা আমাদের নিজেদের যে ইয়াটা ছিল সেখানে আসলে গ্রিল করছিলাম। আমাদের মেয়েদের প্ল্যান ছিল যে আমরা সবকিছু বাসা থেকে মেক করে নিয়ে যাব এবং যাওয়ার পরে ছেলেরা গ্রিল করবে, বাট যাওয়ার পরে একদম পুরোটাই উল্টা, ছেলেরা ছেলেদের মতো ঘুরতে বের হয়ে গিয়েছে, যেহেতু পাশে অনেক সুন্দর জঙ্গল ছিল সেখানে। তো বাধ্য হয়ে আর কি করার, আমরা মেয়েরাই গ্রিল করা শুরু করলাম, যদিও এখানে আমাদের দেবর অনেক হেল্প করেছে। এবং এই যে দেখেন আমরা ফুটবলও নিয়ে গিয়েছিলাম, মানে ফুটবল হ্যান্ডবল যেটাই বলেন, তো সেটা আমরা খেলছিলাম। আর এই যে আমাদের স্ন্যাক্স আইটেম, আসলে আমরা যেহেতু 5টার দিকে যাবো ভাবছিলাম, তো সেই কারণে স্ন্যাক্স নিয়ে গিয়েছি এবং গ্রিল করার পরে আমরা রাতের দিকে খাবো এটা ভাবছিলাম। তো যাই হোক, একটু পরে এই যে ভারতিয়াগুলো আসলো এবং তারা বললো যে আপনারা ওখানে আলাদাভাবে গ্রিল করতে পারবেন না, এখানে যে কমন গ্রিলের অপশন আছে সেখানে আপনাদের করতে হবে। তো যাই হোক, আপাতত আমরা ফয়েল পেপার এবং সব কিছু দিয়ে এই জায়গাটাতে গ্রিল করতে শুরু করলাম। অবশ্য খারাপ ছিল না, জায়গাটা বেশ ভালোই ছিল। তো এই যে আমরা আমাদের মতো স্ন্যাক্স খাচ্ছিলাম আর সাথে কোক খাচ্ছিলাম। আসলে সব অকেশনে কোক ছাড়া তো জমেই না। আর এই যে দেখেন গ্রিল হচ্ছিল, আমাদের যেহেতু চিকেন অনেকগুলো ছিল আর দুই ধরনের কাবাবও ছিল, তো সেই কারণে অনেকবার করেই আমাদেরকে দিতে হচ্ছিল।
আর এই যে দেখেন, এই জায়গাটাতে আমরা ওয়েট করছিলাম। বাকি এই যে যে দুইজন মেম্বার ছিল পরবর্তীতে আসছে, তাদেরকে আমরা মজা করে welcome করছিলাম। তো আমাদের নাস্তা খাওয়া শেষে আমরা যে যার মতো একটু গান শুনছিলাম এবং এনজয় করছিলাম, কারণ সবসময় তো চুলার পাশে দাঁড়িয়ে থাকার প্রয়োজন হয় না গ্রিল করার টাইমে। তো এর ফাঁকে ফাঁকে আসলে আমরা সবাই মিলে মজা করছিলাম, এনজয় করছিলাম। আর এই জায়গাটাতে দেখলাম ম্যাক্সিমাম অনেক অ্যারাবিক মানে মেয়েরাও আসছে, একা একা এসে চিল করতেছে তারা। আর অনেক মানুষ আসলে এখন যেহেতু ওয়েদার অনেক ভালো, অনেক বেশি ওখানে ক্রাউড ছিল, সচরাচর এত মানুষ দেখা যায় না। আর এই জায়গাটাতে সুমিত ভাইয়া অনেক বেশি মজা করতেছিল এবং তার কিছু ভিডিও নিলাম। আর আসল ভাই অলওয়েজ ডান্স করে, বাট ভিডিও যখনই শুরু করি তখনই সে স্টপ হয়ে যায়। তো আমরা বাসা থেকে এরকম বেডশিট নিয়ে গিয়েছিলাম এবং এইটা আসলে টেবিলে পারছিলাম এবং আস্তে আস্তে আমরা আমাদের খাবারগুলো রেডি করছিলাম। আর এই যে দেখেন কতগুলো ছেলে গেছে, বাট একটাকেও কিন্তু গ্রিল করার টাইমে খুঁজে পাওয়া যায় নাই। তো ওদের কিছু গ্রুপ ফটো উঠিয়ে দিলাম। আর পাশে আমরা কাপল দুজনেও সুন্দর করে একটা গ্রুপ মানে আমাদের ফটো উঠালাম। আর এই যে দেখেন এখানে আমি সুন্দর হারিয়ালি কাবাব রেডি করে নিয়ে গিয়েছিলাম, সেটা এখানে গ্রিল করছিলাম। আর সাথে কিছু ভেজিটেবলও আমরা গ্রিল করে নিলাম। আর এই জায়গাটাতে আমি মানে এত ঘেমে গিয়েছিলাম আর এত গরম লাগতেছিল, মানে ফিনল্যান্ডে আসার পরে এত বেশি গরম ওয়েদার আমি দেখি নাই। তো যাই হোক, সব মিলিয়ে আসলে ওভারঅল খুবই ভালো ছিল। আর এই যে দেখেন চারিপাশের ওয়েদার, এই জায়গাটা শুধু গ্রিল করার জন্য, আর অপোজিট পাশে আসলে অনেকে আছে যারা গোসল করে ওখানে শুয়েছিল। তো এই জায়গাটাতে দেখেন আমাদের একদম অগোছালো অবস্থা, আমরা খাচ্ছিলাম আর এই যে আমার দেবরগুলো মজা করছে এবং এখানে আমরা যে যার মতো আসলে এনজয় করছিলাম। আর এই যে দেখেন জিকুর অবস্থা, ডান্স করতে যাচ্ছে হয়তোবা পারছে না। সো এখানে আসল ভাইয়া মজা নিচ্ছিল, মানে সবাই যে যার মতো এনজয় করছিলাম। তো আমরা মেয়েরা বাদ যাবো কেন, তো আমরাও আসলে গানের তালে তালে নাচছিলাম। এই সময়টাতে আসলে কেউই ছিল না, আমরা দুই তিনজন ছিলাম। তো আমরা দুই তিনজন মেয়েরা আর কি এরকমভাবে মজা করতেছিলাম। আর এর মধ্যে কিন্তু আমাদের গ্রিলগুলো করা হয়ে গেছে। তো ভাবতেছিলাম যে সবাই মিলে আসলে এখানে রেডি করে খাওয়া শুরু করে দিই। অলরেডি কিন্তু এখন রাত 11টা বাজে, বাট দেখেন এত আলো, মনে হচ্ছে যে এখন মনে হয় বিকেল, বাট এই টাইমটাতে কিন্তু রাত 11টা মোটামুটি বেজে গিয়েছে। তো এই যে দেখেন আমাদের যে যার মতো প্রিপারেশন রেডি করে নিয়ে আমরা খাচ্ছিলাম। তো লাস্টের দিকে যখন ছেলেরা আসছে, বলছে তোমরা একটু পরে খাবা, তোমরা তরতিলাগুলো আমাদেরকে রেডি করে দাও, আমরা খাই, তারপরে তোমরা খাবা। তো ফাইনালি তারা আমাদেরকে হেল্প করছে এবং তারা তরতিলা ভেজে দিচ্ছিল, আর আমরা পাশাপাশি এইভাবে বসে বসে খাচ্ছিলাম। আর আমরা একটু দ্রুতই খাচ্ছিলাম, যেহেতু পরবর্তী দিন সবারই সকালবেলা ভোরবেলাতেই কাজ আছে। তো আমরা চাচ্ছিলাম যে খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে দ্রুত চলে আসবো। তবে আমরা খাওয়া শেষে কিন্তু চাও খেয়েছি, আমরা বাসা থেকে চা রেডি করে নিয়ে গিয়েছিলাম এবং ওখানে গিয়ে জাস্ট একটু গরম করে খেয়েছি। আর এই চাটার জন্য রিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং চাটা খাওয়ার পরে এত বেশি রিফ্রেশ ফিল হচ্ছিল।
তো এই যে দেখেন ওয়েদার এত সুন্দর, আর এই টাইমটাতে আসলে কেউই নেই, মোটামুটি সবাই চলেই গিয়েছে। আমরাও এখন বাসার দিকে রওনা দিচ্ছি। ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা খুব বেশি সুন্দর ছিল এবং সবারই উচিত দিনের মানে ছুটির মাঝখানে একদিন এরকমভাবে এনজয় করা। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।